নেপালে কেপি শর্মা অলি পদত্যাগের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। অলি সরকারের রাজনীতি ছিল অনেকটাই চীনপন্থী। তবে অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনার জন্য নেপালের তরুণ প্রজন্ম বেছে নিয়েছে সুশীলা কার্কিকে, যার সাথে দীর্ঘদিনের একটা সুসম্পর্ক রয়েছে নয়াদিল্লির। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভারত ও নেপাল সনাতন ধর্মের সংখ্যাগরিষ্ঠ দেশ। তবে রাজনৈতিকভাবে তাদের মধ্যে রয়েছে নানা মতবিরোধ। দিল্লি কাঠমান্ডুর উপর নিজেদের আধিপত্য বিস্তার করতে চায়, অন্যদিকে নেপাল সরকারের উপর বেইজিংয়ের প্রভাব দিন দিন বেড়েই চলেছে, যেটি ভারতের জন্য বড় মাথা ব্যথার কারণ। এদিকে নেপালে সোমবার শুরু হওয়া জেনজিদের সরকার বিরোধী বিক্ষোভ চরম আকার ধারণ করে। তীব্র আন্দোলনের মুখে মঙ্গলবার দেশটির প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশত্যাগে বাধ্য হন। এমন অস্থির পরিস্থিতির মধ্যে দেশটিতে একজন দক্ষ শাসকের প্রয়োজন হয়ে পড়ে, যার ফলে সরকার পরিচালনার জন্য জেনজিরা বেছে নিয়েছে সুশীলা কার্কিকে। সুশীলার নাম ঘোষণার পরই ভারত যেন অনেকটাই মেঘ না চাইতেই বৃষ্টি পেয়ে গেছেন, কারণ ভারতের সাথে সুশীলার একটা নিবিড় সম্পর্ক রয়েছে। তিনি পড়াশোনাও করেছেন ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে। এছাড়া দেশটির সংস্কৃতির প্রতি তার একটা অন্যরকম ভালোবাসা রয়েছে। ভারতের একটি সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে সুশীলা কার্কি নিজেকে ভারতের বন্ধু হিসেবে দাবি করেন। সেই সাথে বেনারসে তার কাটানো শিক্ষাজীবনের স্মৃতিচারণ করেন। সুশীলা জানান, ভারতীয় রাজনীতিবিদরা তাকে মুগ্ধ করে। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নমস্কার জানিয়েছেন তিনি এবং তার প্রতি ইতিবাচক ধারণা প্রকাশ করেন। সুশীলা আরও জানান, ভারতে তার অনেক বন্ধু রয়েছে, যাদের সাথে কাটানো মুহূর্তগুলি তার স্মৃতিতে রয়েছে। সেই সাথে তিনি জানান, ভারত সবসময় নেপালের মঙ্গল কামনা করেন। এদিকে নেপালের বর্তমান পরিস্থিতি নিয়ে মোদী দেশটির জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। সেই সাথে দেশটির দ্রুত স্থিতিশীল পরিস্থিতি প্রত্যাশা করছেন। এমন অবস্থায় দেশ দুটির আগামী সম্পর্ক কোন দিকে গড়াবে সেটি এখন দেখার অপেক্ষা। Sharif Rahat, news desk, Hello Bangla.